নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব, তীব্র গরমে লু থেকে বাঁচার জন্য রোজকার মাছের ঝোলের রেসিপি একটু অন্যভাবে বানিয়ে ফেলুন। কাঁচা আম আর মৌরি বাটা দিয়ে গ্রীষ্মের সবজি পটল, ঝিঙে, আলু আর কাঁচা আম আর মৌরি বাটা দিয়ে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ হবে। রেসিপির ভিডিওটা দেখে নিন। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রোজকার মাছের ঝোলের স্বাদ পরিবর্তন করার জন্য এইভাবে বানিয়ে নিন। মাছের ঝোলটা বানানোর জন্য আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা ধুয়ে আঁশ ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছ মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ আর দিয়ে দেবো সামান্য নুন। নুন আর হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছের ঝোলে দেওয়ার জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে কিছু ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি পটল, পটলগুলোকেও দুভাগ করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, একটা আলুকে চার ভাগ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা আম, একটা আমকে চার টুকরো করে নিয়েছি। মাছের পিস অনুযায়ী এখানে সবজির পরিমাণটা নিতে হবে। চার পিস মাছের জন্য পরিমাণ মতো সবজি নিয়েছি, তার তার থেকে বেশি বা কম সবজির পরিমাণটা করে নিতে হবে। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। আলুটা ভেজে নেওয়ার পর দিয়ে দেব ওয়ান ফোর স্পুন কালো জিরে। কালো জিরেটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। কালো জিরেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে এক ইঞ্চির মতো আদা আর চারটে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। গ্রাইন্ডিং জার ধোয়া জল দিয়ে দেবো টু টেবিল স্পুন। কাঁচা লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ অনুসারে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, হলুদ দিয়ে দেব হাফ টিস্পুন, জিরে গুঁড়ো দিয়ে দেব হাফ টিস্পুন, আর মৌরি গুঁড়ো দিয়ে দেবো ওয়ান টিস্পুন। ড্রাই স্পাইসেস বা গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ড্রাই স্পাইসেস বা গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দুভাগ করে কেটে রাখা পটলগুলো, আর দিয়ে দেবো ঝিঙে। সব কিছু দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব, মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলু, পটল, ঝিঙে একসঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব আমের টুকরোগুলো, আর দিয়ে দেবো তিনটে গোটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজের স্বাদ মতো দিতে হবে। আমটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। কেটে রাখা আমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো জল, সবজিগুলো সুসেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি দু কাপের মতো জল দিয়েছি সবজিগুলো সুসেদ্ধ হওয়ার জন্য। এবার হাই ফ্লেমে রেখে ঝোলটা ফুটতে দেব। দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু আম দিয়েছি তাই দিয়ে দেবো সামান্য চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। কম বেশি করে নিতে পারেন বা স্কিপ করতে পারেন। আমি এখানে সামান্য চিনি অ্যাড করলাম। নেড়ে চেড়ে নেব। এবার হাই ফ্লেমে রেখে ঝোলটা ফুটতে দেব। পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে রেখে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। তিন থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো সবজি আর মাছটা সুসেদ্ধ হওয়ার জন্য। গরমের লু থেকে বাঁচার জন্য এই মাছের ঝোলের রেসিপি দারুণ কাজ করবে। কাঁচা আম গরমের লু থেকে আমাদের সাহায্য করে, আর মৌরি, মৌরিও পেট ঠান্ডা করে। যে কোনো মাছ দিয়েই এইভাবে বানিয়ে ফেলতে পারেন। কাতলার পরিবর্তে রুই আর যে কোনো মাছ দিয়েই এইভাবে বানিয়ে ফেলতে পারেন দুর্দান্ত স্বাদের মাছের ঝোলের রেসিপি। এবার ফ্লেমটা মিডিয়ামে রাখবো, একটা ঢাকা দিয়ে তিন থেকে পাঁচ মিনিট সবজিগুলো সুসেদ্ধ হওয়ার জন্য। তারপর সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। রোজকার মাছের ঝোলটা এইভাবে বানাতে পারেন, স্বাদ হয় অসাধারণ।